কিসে পড়ছো?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
কি ভাই বুঝতে পারি না, আবার বলেন তো দেখি।
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিশিষ্ট সেলুন ব্যবসায়ী সেকেন্ড ইয়ারে পড়ে, ইয়ারে না, মাশাল্লাহ। ওনাকে দেখতেই বোঝা যায় যে উচ্চ শিক্ষিত ব্যক্তি, আমরার মতো আজে বাজে না।
হুম, সায়েন্স নিয়ে পড়তেছি।
পড়ো কোন সাবজেক্ট নিয়ে? আরে বাবা,
হাই হাই হাই, মারা সারা ভাই আবার দি সায়েন্স নিয়ে পড়াশোনা করে, বাহ খুব চমৎকার চমৎকার। যাই হোক, এরকম টিকটকার আছে দেখেই তো আমরা নতুন নতুন শব্দ বা ওয়ার্ড শুনতে পারি, নাইলে তো শুনতে পারতাম না। যাই হোক ভালো না, ওয়ান আছে সায়েন্স আছে, এটা আমি আগে শুনছি না। যাই হোক ভাইয়ের কাছ থেকে আমি শুনছি। যাই হোক, ভার্সিটি দেখি আপনার সেলুনে না বাসায়? আচ্ছা এটা কি ভার্সিটি না স্কুল না কলেজ? এটা আবার সায়েন্সও আছে, বুঝতাম পারি নাই।
ये क्या है?
ভাইকে চিনছেন নি? এই যে ভাইয়া সেলুনে নিয়ে গিয়ে কম্পিউটার টিপা বা ল্যাপটপ টিপে চিননি? বাইরে চিনে রাখেন সবাই।
তো মানে কলেজে ওরকম ভাবে যাওয়া হয় খুবই কম।
এখন আমার এখন আপনি কি আসলে পড়ালেখা করেন নাকি না আজে বাজে হয়ে দিছেন? আচ্ছা মামা, এটা আপনি বলেন কোন বিশ্ববিদ্যালয়ে আপনি পড়াশোনা করেন? যে এই বিশ্ববিদ্যালয়ে আমরা সবাই পড়ি সাবজেক্ট নিয়ে, আর আপনি সায়েন্স নিয়ে পড়েন, কোন বিষয় পড়েন একটু বলবেন না শুনি তো। কেউ টিকটকারে দেখতে পারে না। আরে ভাই সবাই দেখতে হবে তো, যেন টিকটকাররা তো এভাবে সেকেন্ড ইয়ার ইয়ারে পড়ে বা এরা সাবজেক্ট নিয়ে পড়ে না, এরা সায়েন্স নিয়ে পড়ে, সবাই তো দেখতে হবে। আমরা সবাই দেখবেন টিকটকার পড়ে, টিকটকাররা আছে বলে তো আমরাও। হে হোয়াটসঅ্যাপ গাইস, কিতা খবর? আপনারা সবাই ভালো আছেন? আজকে কথা বলবো যে বিশিষ্ট শিক্ষিত ডক্টর ইউনূসকে ফেল পড়া মানে আর এক্স না আর এক্স আর এক্স আবিরকে নিয়ে। তো চলেন সবাই দেখি আজকে কি আর এক্স বিশিষ্ট শিক্ষিত ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টাকে ফেল করা ব্যক্তির সামনে আজকে বিস্তারিত ইন্টারভিউ নিব আর এক্স আবিরের। চলেন ভিডিও দেখে আসি।
কোন সাবজেক্ট নিয়ে পড়ছো? সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
ইয়াস আব্দুল্লাহ আপনার মাঝে নতুন নতুন রোস্ট ভিডিও নিয়ে আসবো, তো আপনারা সবাই সাপোর্ট করবেন আর এই ভিডিওটা দেখি একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।